বর্তমানে ফুটবল জগতের সবচেয়ে বড় তারকা হিসেবে ধরা হয় Lionel messi কে। তার সাফল্য ও অর্জনের সবটাই ভক্ত সমর্থকদের জানা। তবে ফুটবলের বাইরেও messi র জগৎটা একেবারেই ছোট নয়। ব্যবসা বাণিজ্যের দুনিয়ায়ও সাফল্যের সঙ্গে এগিয়ে যাচ্ছেন বিশ্বকাপ জয়ী এই মহাতারকা। তারই ধারাবাহিকতা এবার হাইড্রেশন ড্রিঙ্ক বাজারে আনার প্রস্তুতির খবর দিয়ে আলোচনায় এসেছেন এই ইন্টার মায়ামির তারকা। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। নাম ঠিক না করলেও এ পানীয় বাজারে আনার ঘোষণা গত মার্চে দিয়েছিল messi. সে সময় তিনি বেভারেজ প্রস্তুতকারক কোম্পানি মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ার খবরও জানান। মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের পক্ষে দেওয়া বিবৃতিতে messi তখন বলেছিলেন, আমি বিষয়টি নিয়ে বেশ রোমাঞ্চিত। আমি একজন মালিক হিসেবে বিনিয়োগ করেছি, এমন কিছু আমি আগে কখনোই করিনি। বিবৃতিতে এই পানীয় যুগান্তকারী এবং অন্য নন অ্যালকোহলিক ব্র্যান্ডের চেয়ে একেবারেই আলাদা বলেও উল্লেখ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে messi র দেওয়া পোস্ট থেকে জানা গেছে, এবছরের চব্বিশ জুন পানীয়টি বাজারজাত করা হবে। শুরুতে এই পণ্য শুধু যুক্তরাষ্ট্র আর কানাডার বাজারেই পাওয়া যাবে। এর মধ্যে গত বুধবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট দিয়ে নিজের এই পানীয় বাজারে আনা নিয়ে বিস্তারিত জানিয়েছেন messi. বিশ্বকাপজয়ী তারকার পোস্ট করা ভিডিওতে messi ও তার স্ত্রী আন্তোনেল্লা রোকোজোকে একটি পানীয় প্রস্তুতকারক কারখানা প্রদর্শনী করতে দেখা যায়। messi সেখানে বলেন, আমরা নিজেদের হাইড্রেশন ড্রিঙ্কটি বাজারে আনার জন্য কঠোর পরিশ্রমের সঙ্গে প্রস্তুতি নিচ্ছি, কারণ hydration সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। সবকিছু ঠিকঠাকভাবে হওয়ার বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। যেখানে আমাদের কাজটি এগিয়ে যাচ্ছে সেখান থেকে মাত্রই ফিরলাম। আমাদের পরবর্তী প্রজন্মের হাইড্রেশন পানীয়টি কিভাবে তৈরি হচ্ছে সেই সম্পর্কে জেনেছি। messi র মার্ক অ্যান্থনি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়া অবশ্যই তার মাঠের বাইরে গড়ে ওঠা বিশাল এক ব্যবসায়িক দুনিয়ার সামান্য অংশ। ইন্টার মায়ামি থেকে বছরে পাঁচ থেকে ছয় কোটি ডলার আয় করেন messi. ফোর্বসের হিসাব মতে সাবেক এই বার্সেলোনা তারকার বর্তমান সম্পদের পরিমাণ ষাট কোটি ডলারের মতো। নানা ধরনের ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের পণ্যের দূত হিসেবেও বিপুল পরিমাণ আয় করেন messi, যেখানে অ্যাডিডাস ও পেপসিকোর মতো নামী ব্র্যান্ডও আছে। অ্যাডিডাস দু হাজার সতেরো সালে messi র সঙ্গে আজীবনের জন্য চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী বছরে দুই কোটি পঞ্চাশ লাখ ডলার করে পেয়ে থাকেন এল এম টেন। এছাড়া crypto firm Socios dot com থেকে বছরে দুই কোটি এবং সৌদি ট্যুরিজম কর্তৃপক্ষ থেকে বছরে দুই কোটি পঞ্চাশ লাখ ডলারের বেশি পেয়ে থাকেন messi. আর ব্যবসায়ী হিসেবে messi এরই মধ্যে নিজের কাপড়ের ব্র্যান্ড চালু করেছেন। ধীরে ধীরে বড় হচ্ছে messi স্টোরও। এর আগে দু হাজার বাইশ সালে সান ফ্রান্সিসকোতে প্লে টাইম স্পোর্ট টেক নামের ইনভেস্টমেন্ট ফার্ম প্রতিষ্ঠা করেন messi, যে প্রতিষ্ঠান খেলাধুলায় নতুন প্রযুক্তি উদ্ভাবন নিয়ে কাজ করে। এছাড়া হোটেল ব্যবসা সহ আরও বেশ কিছু ব্যবসা থেকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ আয় করেন messi. তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে Usharbani Sports সাথেই থাকুন।